পঁচিশে ডিসেম্বরে ছুটি পড়া মাত্রই সবারই বাড়িতে কিন্তু এই ধরনের চটপটা খাওয়ার কিন্তু অর্ডার আসতেই থাকে। আমার বাড়িতেও এসে গেছে, তার জন্য যেহেতু ছুটি চলছে এখন সবার, বাড়িতে বানিয়ে ফেললাম এর জন্য তন্দুরি মোমোর রেসিপিটা, যেটা কিন্তু হয়েছে একদম রেস্টুরেন্টের মতো, যেটা তোমরা ভিডিওতে কিন্তু অলরেডি দেখতে পারছো। বাড়িতে তোমরাও চেষ্টা করো, বাড়িতে বানাও। এই রেসিপিটা আজকে তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো কিভাবে বানালে পরে মোমোগুলো ছিঁড়ে যাবে না, মোমোগুলো কিন্তু একদম নরম সফট জুসি হবে ভেতর থেকে। চাটনিটা কীরকম বানাচ্ছি সব কিছু তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলো চটপট শুরু করে ফেলি মোমোর রেসিপিটা। মোমোটা বানাবার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কাপের মতো ময়দা, স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল। অবশ্যই কিন্তু এটা দেবে, তবেই কিন্তু মোমোগুলো নরম হবে। ময়ামটা একটু দিয়ে নিয়ে এটাকে একটা সফট do বানিয়ে ফেলতে হবে। ডোটা কিন্তু মাখাবার সময় খেয়াল থাকে যেন ডোটা একটু শক্ত শক্ত হয়, নরম তো থাকবেই কিন্তু যেন ডোটা একেবারে ঢিলে ঢিলে না হয়। এবার এটাকে রেস্ট হতে দেবো কিছুক্ষণের জন্য, আর তার মাঝখানে বানিয়ে ফেলবো তন্দুরি মোমোর যে তন্দুরি ওপরে কোটিংটা দেবো মশলাটা সেটা। তার জন্য এখানে একটা বেসনের কোটিং বানিয়ে নিতে হবে। তো তার জন্য কী করতে হবে, তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে তার মধ্যে টু টেবিল স্পুন বেসন দিয়ে দিতে হবে। একটু ভাজা ভাজা করে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এইভাবে এটাকে নিয়ে পাশে রেখে দিতে হবে। এবার যেটা করব সেটা হচ্ছে তন্দুরির যে কোটিংটা হবে সেটা। তার জন্য টক দইটা এখানে নিয়েছি প্রায় টু টেবিল স্পুনের মতো। দেবো এর মধ্যে কিছুটা স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একদম সামান্য কিন্তু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এটাকে চটপটা কিন্তু বানাবার জন্য দিয়ে দেবো বেশ খানিকটা কিন্তু চাট মশলা। আচ্ছা, আমচুর পাউডারও দিতে পারো যদি কেউ টক আরও পছন্দ করো। একটু দিয়ে দেবো কসুরি মেথি, আর একটু দিয়ে দেবো এখানে রসুন আদা বাটা। দিয়ে আমি এই মিক্সচারটাকে রেডি করে নেব। আচ্ছা, বলতে ভুলে গেছি, যেই যে আমি বেসনটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তা কেন দিলাম আমি, যাতে করে টক দইয়ের মধ্যে দেখবে অনেকটা কিন্তু জল থাকে, বেসন দিলে সেইটা না যে একটা নরম পাতলা ভাব হয়ে যায় সেটা কিন্তু হবে না। বেসনটা দিলে বেশ একটা শক্ত টাইট কিন্তু কোটিং রেডি হবে। তা চলো ওটাকে পাশে রেখে দিয়েছি। এবার আমরা পুরটা বানিয়ে ফেলি মোমোর। তার জন্য আমি এখানে কিছু ভেজিস নিয়েছি, যেরকম হচ্ছে বাঁধাকপি নিয়েছি কিছুটা, গাজর, সবই কিন্তু ফাইনলি চপ করা থাকবে। আচ্ছা, নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছুটা রসুন আর কিছুটা আদা কুচি, দিয়ে দেবো বেশ খানিকটা চিকেনের কিমা। এখানে আমি যেহেতু চিকেন মোমো বানাচ্ছি তাই চিকেন দিয়েছি, যদি কেউ ভেজ থাকো পনির দিতে পারো বা অনলি ভেজগুলো দিয়েই কিন্তু তোমরা মোমোটা বানাতে পারো।
একটু চিলি দিয়ে দিয়েছি চপিং করে, দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদ মতো নুন, দিয়ে দেবো বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। ঝালটা যদি কেউ কম খাও তাহলে এতটা গোলমরিচ না দিলেও চলবে, শুধুমাত্র লঙ্কা কুচি দেবে, তাতেই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার একটু হাতে সময় নিয়ে জোরে আঁচ করে এই পুরটাকে বানিয়ে ফেলতে হবে। পুরের মধ্যে যেন খুব বেশি জল না থাকে, আবার পুরটা যেন খুব বেশি শুকনো না হয়ে যায়, তাহলে কিন্তু জুসি ভাবটা থাকবে না। ব্যাস, পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, সাইডে আমি রেখে দিচ্ছি। এবার আমি মোমোর চাটনি বানিয়ে নেব। তিনটে বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে একটু গ্যাসের ওভেনে পুড়িয়ে নিচ্ছি, আর তার সাথে এক গুলি একটা রসুন নিয়েছি। ফ্লেভারটা না খুব সুন্দর আসে এইভাবে যদি পুড়িয়ে টমেটো চাটনিটা বানাও। টমেটো সস দিয়ে আমি জেনারেলি খেতে খুব একটা ভালোবাসি না, তাই আমি এইভাবেই টমেটো দিয়ে আর রসুন দিয়ে এইভাবে শুকনো লঙ্কাটা একটু সেঁকে নিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিই। তবে এগুলো এখন গরম রয়েছে, তাই একটু ঠান্ডা হতে দেবো, আর ততক্ষণে তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে কিন্তু ডোটা আমার সফট হয়ে গেছে। এখান থেকে কিভাবে মোমোগুলোকে বানিয়ে ফেলতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুভাবে তোমরা বানাতে পারো, এইভাবে ছোট ছোট লেচি কেটে একটা একটা করে কিন্তু মোমোগুলোকে বানাতে পারো, বা একটা বড় রুটি বানিয়েও তোমরা সেখান থেকে কেটে বানাতে পারো। তো ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটা আমি এখানে মানে গুছি নিয়ে ওটাকে লুচির মতো বানিয়ে এভাবে একটু ফোল্ড করে দেব, দিয়ে পরে মুখটাকে খুব ভালোভাবে একটু সিল করে দেব। কারণ মোমোটা যেহেতু আমি এখানে ভেজে করব, তাই ভাজা মাত্র কিন্তু দেখবে অনেক সময় গরম হিট পেলেই খুলে যায়, তাই খুব ভালোভাবে কিন্তু আগে মুখটাকে সিল করতে হবে। আবার এইভাবে বড় রুটি করেও তোমরা বানাতে পারো যদি কেউ কম খাটুনি খাটতে চাও। তা একটা একটা করে এইভাবে বের করে নেবে, করে এইভাবে একইভাবে মুখটাকে ভালো করে সিল করে নেবে, করে এই মোমোগুলোকে তৈরি করে নিতে পারো। আমার মনে হলো এটা একটু ছোটো, তাই একটু বড় দেখে একটা কিছু বাটি দিয়েও তোমরা কেটে নিতে পারো আমার মতো। দিয়ে দেখো মোমোগুলো কিন্তু বেশ সাইজে বড় হয়ে যাচ্ছে। তাই ছোট বড় যেমনই তোমরা খাবে সেরকম শেপটাই কিন্তু তোমরা রাখবে ওটা কাটার সময়। তাহলে ব্যাস, এবার এগুলোকে ভেজে ফেলতে হবে। ভাজার সময় যেটা সবথেকে বেশি খেয়ালে রাখবে সেটা হচ্ছে মোমো কিন্তু খুব বেশি ওভার কুক করে ফেলবে না, মানে ওপরে কোটিংটা যেন একদম খাস্তা মুচমুচে করে ফেলো না, তাহলে কিন্তু খেতে তন্দুরি মোমো একটুও ভালো লাগবে না। দেখো আমি একটু মানে ফ্রাই হয়েছে কি তুলে নিচ্ছি, কারণ এতে করে কি হয় ভীষণ সফট হয় খেতে মোমোগুলো। এই যে মোমোগুলো ভাজা হয়ে গেল, এগুলো হাতের কাছে রেখে দিয়েছি। দিয়ে আমি এই যে বানিয়ে ফেলেছিলাম তন্দুরির যে মশলাটা, তার মধ্যে এরকমভাবে কোটিং করে নিচ্ছি। কোটিং করে এটাকে একটা তারজালির ওপর রেখে দিচ্ছি। এটাও বলে দেবো কেন আমি এইভাবে রাখি তারজালির ওপরে, কারণ যদি তোমরা থালার মধ্যে রাখো তাহলে এ কিন্তু চতুর্দিক দিয়ে এয়ারটা পাবে না। দেখো আমি তারজালির ওপর রাখাতে নিচ থেকেও কিন্তু এয়ারটা পাচ্ছে, ওপর থেকেও এয়ারটা পাচ্ছে, কারণ তন্দুরি মশলাটা লাগা মাত্রই কিন্তু এই মোমোর যে স্কিনটা রয়েছে ময়দার, সেটা কিন্তু একটা গিলা গিলা ভাব চলে আসবে যদি তোমরা প্লেটে রাখো।
আর যদি এইভাবে রাখো তাহলে দেখো যখন সমান দিক দিয়ে এয়ারটা পাবে এ কিন্তু সেই মোমোর মানে যে স্কিনটা ময়দা সেটাকে কিন্তু নরম করে দেবে না, ফলে পরবর্তীকালে তোমরা যখন তন্দুরিটা বানাবে ছিঁড়ে যাবে না। এইভাবে এটাকে মোটামুটি পনেরো মিনিটের জন্য কিন্তু রেস্ট হতে দিতে হবে। মশলাটা যত বসবে মোমোর গায়ে, স্কিনটার গায়ে, তত কিন্তু খেতে খুব ভালো লাগবে।
পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাবো মোমোগুলোকে আমি কিভাবে বানাচ্ছি। গ্যাসের ওভেনে প্যানে বানিয়ে দেখাবো, আবার দেখাবো গ্যাসে আমি কিভাবে স্টিকে মোমোগুলোকে বানিয়ে থাকি। সবটাই তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো আর টেকনিকটাও বুঝিয়ে দেবো কিভাবে বানালে পরে মোমোগুলো ছিঁড়বে না। এবার এটাকে আমি পাশে রেখে দিচ্ছি আর ততক্ষণে বানিয়ে ফেলবো চাটনিটা। এখানে টমেটো, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আসল কথা, আমি এই চাটনিটা সবসময় বানাই পাহাড়ে যেভাবে টমেটোর চাটনি মোমোর সাথে সার্ভ করে তারই আদলে, সেরকমই কিন্তু এটা বানিয়েছি। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার শিকের মধ্যে মোমোগুলোকে এক এক করে গেঁথে নিচ্ছি। এই মোমোগুলোকে গাঁথার সময় অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে। মোমোগুলোকে দেখো আমি কিন্তু একেবারে টাইটলি কিন্তু পাশাপাশি এগুলোকে চেপে চেপে আটকে দিচ্ছি। তার কারণ কি হবে, যখন হিট পাবে মোমো কিন্তু খুলে যায়। তাই অবশ্যই দেখো এইভাবে হাত দিয়ে কিন্তু একদম চেপে দেবে, যাতে মোমো কোনোভাবে যাতে নাড়াচাড়া না হতে পারে। যত টাইটভাবে দেবে মোমো কিন্তু তত ভালোভাবে এখানে বেক হবে। তাহলে এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে প্যানে কিভাবে মোমোটাকে বানাই সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা আমি বাটার দিয়েছি, আর বাটারটাকে ঠিক এইভাবে ধোঁয়া ওঠা অবস্থা পর্যন্ত গরম করতে হবে, তারপর কিন্তু মোমোগুলোকে ছাড়তে হবে। কারণ কি, যতক্ষণ না প্যানের যে হিট পাচ্ছে ততক্ষণ এই কালারটা কিন্তু আসবে না। আর এই কালারটা আনতে গেলে ঠিক প্যানের বাটারটাকে এতটাই গরম করতে হবে, দিয়ে হালকা ফ্লেমে রেখে এটাকে সেঁকে নিতে হবে। এবার যে স্টিকের যেটা করব সেটা হচ্ছে এইভাবে স্টিকটাকে ধরে নিতে হবে, গ্যাসের ওপরে একটু ঘুরিয়ে নিতে হবে। এইভাবে হালকা করে ঘোরালে পরেই দেখবে চতুর্দিক দিয়ে কিন্তু ফ্লেমটা লাগবে এবং একটা স্মোকি গন্ধটা আসবে। মাঝে মাঝে এভাবে বাটারটা ব্রাশ করে দেবে, বাটারটা লাগলে পরে হিটটা আরও ভালোভাবে কিন্তু মোমো অ্যাবজর্ব করবে। তাই বাটারটা কিন্তু অবশ্যই ব্রাশ করবে মাঝে মাঝে এইভাবে। আর এতে করে বাটারের সাথে মোমোর যে একটা মশলাটার গন্ধ এবং যে স্মোকি ফ্লেভারটা যেটা আসবে সেটা কিন্তু সবটা মিলিয়ে দুর্দান্ত লাগবে খেতে। তাই অবশ্যই কিন্তু এই প্রসেসগুলো তোমরা মেনটেন করবে, যেরকম যেরকমভাবে তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি একটু ফলো করো, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই হবে কিন্তু এর টেস্টটা। বাইরে থেকে কিনে খাওয়ার কোনো দরকার পড়বে না। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের তন্দুরি মোমোগুলো। এবার যেটা করব সেটা হচ্ছে জাস্ট হালকা একটু বাটার দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। কেউ যদি বলো যে একটু ক্রিম দেবে, তোমরা ক্রিমও কিন্তু অ্যাড করতে পারো। তো সেক্ষেত্রে আমি যেহেতু ক্রিমটা পছন্দ করি না, তাই জাস্ট বাটার দিয়ে এইভাবে সার্ভ করি আমি।
তন্দুরি মোমোগুলোকে। আর এটার সাথে যেগুলো যাবে সেগুলো হচ্ছে আমার বেসিক, যেটা আমি পাহাড়ি যে টমেটোর চাটনিটা বানিয়েছি সেটা আমি সার্ভ করি। তার সাথে কিছুটা দিয়ে দিই জুলিয়ান করে কেটে রাখা পেঁয়াজের কুচি। আর একে চটপটা করার জন্য এর মধ্যে একটুখানি লেবুর রস তো অবশ্যই দিই, তার জন্য একটা লেবুর টুকরো আমি এখানে রেখে দেব।
আর যখন তোমরা সার্ভ করবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেমনভাবে রেস্টুরেন্টে তারা সার্ভ করে। এইভাবে অবশ্যই কিন্তু একটু লেবুর রস দিয়ে নেবে, তার উপরে দিয়ে দেবে বেশ কিছুটা একটু চিলি ফ্লেক্স, দিয়ে দেবে একটুখানি চাট মশলা। যদি কেউ ঝালটা কম খাও চিলি ফ্লেক্সটাকে অ্যাভয়েড অবশ্যই করতে পারো। ব্যাস এইভাবে কিন্তু সার্ভ করবে, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে এইভাবে খেলে পরে। তোমাদেরকে টেক্সচারটা আমি দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা মোমো কিন্তু পারফেক্টভাবে আমার শিকের মধ্যে গেঁথে আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। একটু টিপসগুলো ফলো করবে তাহলে কিন্তু পারফেক্ট তোমরা দোকানের মতো রেস্টুরেন্টের মতো মোমো বানাতে পারবে। ভেঙে তোমাদেরকে একটু ভেতরের অংশটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর টেক্সচারটা এসছে। আমি তো থাকতে না পেরে এবার খাওয়া শুরু করে দিচ্ছি, তাই কিভাবে খাই আমি সেটাও তোমাদেরকে বলছি। এইভাবে জাস্ট সসের মধ্যে ডিপ করে নিই, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিই আর একেবারে মুখের মধ্যে পুড়ে দিই, আর এর বেশি কিছু করি না। ও আর একটু লেবুর রস তো দিতেই হবে, মানে এছাড়া কিন্তু খাওয়ার কথা ভাবাই যায় না, জাস্ট জিভে জল চলে আসছে।
তাহলে আর দেরি কেন, আজকেই চটপট বানিয়ে ফেলো recipe টা দেখে। আর recipe টা বানিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলে যেও না, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবসময় তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।